একটা সময় ছিল যখন শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ে টাকা ইনভেস্ট করার ইচ্ছা থাকলেও অ্যাকাউন্ট ওপেনিংয়ের ব্যাপারটা ছিল বেশ ঝঞ্ঝাটপূর্ণ। কিন্তু বর্তমান যুগে আপনি চাইলে মাত্র 5 মিনিটে আপনার শেয়ার মার্কেট বা ট্রেডিং অ্যাকাউন্ট বানিয়ে ফেলতে পারেন। এর জন্য আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারটা অবশ্যই লিঙ্ক থাকা চাই, আর থাকা চাই আপনার মূল্যবান প্যান কার্ডটি। তো মার্কেটে বিভিন্ন ধরনের ট্রেডিং অ্যাপস চলে এসেছে, তার মধ্যে আমি আজকে আপনাদের সামনে grow ট্রেডিং অ্যাপসে অ্যাকাউন্ট বানিয়ে দেখাবো। এই অ্যাপসটা আমি আপনাদেরকে রিকমেন্ড করছি, কারণ এই অ্যাপসটা ভীষণভাবে ইজি টু ইউজ। পার্সোনালি এই অ্যাপসটা আমি নিজে ব্যবহার করি। এছাড়া এই অ্যাপসে 24x7 আপনি কাস্টমার কেয়ার সাপোর্ট পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা grow ট্রেডিং অ্যাপসে অ্যাকাউন্ট বানিয়ে ফেলি। প্রথমে আমরা প্লে স্টোর থেকে grow অ্যাপসটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর এটাকে আমরা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখুন অপশান দিয়েছে যে কন্টিনিউ উইথ গুগল এবং নিচে দিয়েছে ইউজ আদার ইমেল আইডি। তো আমার যে ইমেল আইডিটা অটোমেটিক আমার মোবাইলে সেট রয়েছে, সেই ইমেল আইডিটা দিয়ে যদি আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাই তো সেক্ষেত্রে কন্টিনিউ উইথ গুগল করে দেবো। আর যদি আমি সেই মেল আইডিটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না চাই তো সেক্ষেত্রে আমি ইউজ আদার ইমেল আইডি এই অপশানে কিন্তু ক্লিক করব। এখানে আমি কন্টিনিউ উইথ গুগল করছি। করার পর আমার এখানে অটোমেটিক যে মেল আইডিটা সেই মেল আইডিটা চলে এসেছে। আমি মেল আইডিটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পর এখানে কিছু সময় নেবে, এটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে দেখুন জানতে চেয়েছে যে আপনার এন্টার your mobile number, তো আপনার মোবাইল নাম্বারটা কিন্তু এখানে জানতে চেয়েছে। এখানে আমি একটা কথা বলে দিই, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে দেবেন। অন্য মোবাইল নাম্বার যদি আপনি দিয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। আমি এখানে আমার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে আমি কনফার্ম অপশানে ক্লিক করলাম। কনফার্ম অপশানে ক্লিক করার পর ফোনেতে অটোমেটিক কিন্তু একটা 6 ডিজিটের ওটিপি আসবে। ওটিপিটা অটোমেটিক এখানে বসে যাবে। যদি না বসে তো ম্যানুয়ালি এটা আপনারা কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর কনফার্ম করবেন। আমি এখানে ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এটাকে কনফার্ম করলাম। কনফার্ম করার পর এখানে জানতে চেয়েছে যে সেট আপ grow পিন, তো একটা 4 ডিজিটের grow পিন এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আবার কনফার্ম করবেন ওই পিনটা দিয়ে। এরপর আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর একটু সময় নেবে, তারপর অ্যালাউ পারমিশন, প্রত্যেকটা জিনিস আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। এখানে জানতে চেয়েছে যে আপনি কোন ব্যাংকের সাথে এই grow অ্যাপসটা লিঙ্ক করতে চাইছেন। আমি এখানে পেটিএম ব্যাংকের সাথে লিঙ্ক করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ব্যাংক এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর অটোমেটিক কিন্তু bank link successfully to Groww Pay. আমার যেহেতু যেই নাম্বারটাতে আধার নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটাতেই আমার ব্যাংকের অ্যাকাউন্টের সাথেও লিঙ্ক আছে, যার জন্য এটা কিন্তু অটোমেটিক সাকসেসফুল হয়ে গেল। আপনাদের ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস থাকতে হবে। আপনারা দেখা গেল হয়তো অন্য নাম্বারের সাথে লিঙ্ক রয়েছে আর এই নাম্বারে আপনার আধার কার্ডের লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। এখানে আপনার জানতে চেয়েছে এন্টার your PAN number. তো আপনার যে প্যান নাম্বার সেই প্যান নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর এটাকে আবার আপনারা কন্টিনিউ করবেন। এখানে আমরা প্যান নাম্বারটা বসিয়ে দিচ্ছি। প্যান নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ইয়েস কনফার্ম এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে জানতে চেয়েছে যে আপনার অকুপেশন কি, মানে আপনার জীবিকা কি। আপনি যদি সেলফ এমপ্লয়েড হন তো আপনি সেলফ এমপ্লয়েড সিলেক্ট করতে পারেন। আপনি যদি প্রাইভেট সেক্টরে কাজ করেন তো সেক্ষেত্রে আপনি প্রাইভেট সেক্টর অপশানে ক্লিক করবেন। আপনি যদি গভর্নমেন্ট সার্ভিস করেন তো এখানে গভর্নমেন্ট সার্ভিস করবেন। আপনার যেটা জীবিকা সেই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে জানতে চেয়েছে আপনার মাদার্স নেম এবং আপনার ফাদার্স নেম। তো আপনার মাদার্স নেম এবং ফাদার্স নেম এই অপশান দুটো আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। আমরা এখানে মাদার্স নেম ফাদার্স নেম বসিয়ে দিচ্ছি, তারপর প্রসিড অপশানে ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে আপনার জানতে চেয়েছে যে আপনার অ্যানুয়াল ইনকাম কত। তো আপনার যেটা অ্যানুয়াল ইনকাম সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটাকে আবার আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর জানতে চেয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল করে দিলাম কারণ আমি সিঙ্গেল। সিঙ্গেল করার পর এখানে আরেকটা অপশান জানতে চেয়েছে যে ট্রেডিং অ্যান্ড ইনভেস্টমেন্ট প্রেফারেন্সেস। তো আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে তো সেই ক্ষেত্রে আপনাদের যত বছর এক্সপিরিয়েন্স রয়েছে সেই অপশানে ক্লিক করবেন। আর যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তো সেক্ষেত্রে আপনারা নো এক্সপিরিয়েন্স এই অপশানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অপশান দিয়েছে যে ভেরিফাই আধার ইউজিং ওটিপি। তো এটা আমরা প্রসিড ফর কেওয়াইসি করব। কেওয়াইসি অপশানে ক্লিক করার পর অটোমেটিক কিন্তু ডিজিলকারে চলে আসবে। তো ডিজিলকার অপশানে আসার পর অথেন্টিকেট আধার এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের জানতে চেয়েছে এন্টার your Aadhaar number. তো আমার আধার যে নাম্বার সেই নাম্বারটা এখানে আমরা বসাবো। বসানোর পর এটাকে আমরা নেক্সট করব।
নেক্সট করার পর একটু সময় নেবে, তারপর দেখবেন অটোমেটিক কিন্তু আপনাদের নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা এখানে আপনারা বসাবেন। বসানোর পর সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবেন। এখানে আমাদের ওটিপিটা আসতে একটু সময় নিচ্ছে। ওটিপিটা বসানোর পর এখানে দেখুন জানতে চেয়েছে যে you are already registered with DigiLocker. তো আমার ডিজিলকারে আগে থেকে অ্যাকাউন্ট খোলা ছিল এবং সেখানে আমি একটা 6 ডিজিটের পিন নাম্বার দিয়েছিলাম, কিন্তু পিন নাম্বারটা ভুলে গিয়েছিলাম, যার জন্য এখানে ফরগট মাই পিন এই অপশানে আমরা ক্লিক করব। আপনারা যদি আপনাদের পিন নাম্বার ভুলে যান তো সেক্ষেত্রে ফরগট মাই পিন করবেন, আর যদি পিন নাম্বার মনে থাকে তো পিন নাম্বারটা বসিয়ে জাস্ট ডান করে দেবেন। আমি এখানে ফরগট মাই পিন এই অপশানে ক্লিক করব, যেহেতু আমি 6 ডিজিটের যে পিন সেটা কিন্তু ভুলে গেছিলাম। তো ভুলে যাওয়ার পর এখানে ফরগট মাই পিন করলাম এবং ডেট অফ বার্থটা আমার বসিয়ে দিলাম। তো এটাকে আমরা কনফার্ম করব। কনফার্ম করার পর set your security pin, 6 ডিজিটের নতুন এমপিন সেটা কিন্তু এখানে বসাতে বলছে। তো সেট your security pin, আমরা 6 ডিজিটের একটা সিকিউরিটি পিন এখানে দিয়ে দেবো। তো কন্টিনিউ করার পর এখানে দেখুন দিয়েছে আপনার Aadhaar card, PAN card verification record, এটাকে আমরা অ্যালাউ করে দেবো। এটা আপনারা চাইলে পড়তেও পারেন, নাও পড়তে পারেন। তো এটা আমরা অ্যালাউ করে দিচ্ছি। করার পর এখানে দিয়েছে অথেন্টিকেট আধার। তো আধার কার্ডটা ফেচ হয়ে গেছে এবং প্যান কার্ডটা এখানে আমাদের দেখাচ্ছে। তারপর ফেচ ডকুমেন্ট এই অপশানে ক্লিক করব। We have successfully received the documents. তো এই আমাদের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টটা কিন্তু সাকসেসফুলি grow অ্যাপসের কাছে চলে গেছে বা এই অ্যাকাউন্টটা ওপেন করার জন্য চলে গেছে। তো এখানে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করার পর অপশান দিয়েছে যে take a selfie for KYC. তো কেওয়াইসি করার জন্য আমাদেরকে কিন্তু একটা সেলফি তুলতে হবে। তো আমরা ওপেন ক্যামেরা করব। ওপেন ক্যামেরা করার পর যদি আমরা চশমা ইউজ করি তো চশমাটা খুলে দেবো। চশমাটা খুলে দিয়ে আমরা কিন্তু আমাদের সেলফিটা নেব। এটা আমাদের সেলফি নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমরা ছবিটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটা আমরা আবার কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে দেখুন দিয়েছে যে সিগনেচার ভেরিফিকেশান। তো আমাদের এখানে সিগনেচারটাকে ভেরিফাইড করতে হবে। এখানে একটা ব্ল্যাঙ্ক পেজ দিয়েছে, সেই পেজেতে আমরা আমাদের যে সিগনেচার বা আমাদের যে সই সেটা করব। করার পর সাবমিট কিন্তু করে দেবো। এখানে আমি আমার যে সিগনেচার সেটা করে দিচ্ছি। সিগনেচার করার পর এখানে আমরা সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে জানতে চেয়েছে যে আপনি নমিনি করবেন কাউকে না do it later করবেন। তো আমি এখানে নমিনি কাউকে করছি না, do it later করে দিচ্ছি। তো do it later করার পর স্কিপ এনিওয়ে এই অপশানে ক্লিক করবেন। তারপর proceed to Aadhaar e sign, এখানে আরেকবার কিন্তু আধারের ওটিপিটা আসবে। তো এটা আমরা প্রসিড ই সাইন করে দিলাম। তারপর কন্টিনিউ অপশান আসবে। কন্টিনিউ অপশানে আসার পর এটাকে আবার আমরা প্রসিড করব। প্রসিড করার পর আমাদের যে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, সেই ফর্মটা কিন্তু চলে এসেছে। এরপর এটাকে আমরা সাইন নাও করে দেবো। সাইন নাও করার পর একটু সময় নেবে। তারপর দেখুন আবার আমাদের জানতে চেয়েছে যে 12 ডিজিটের আধার নাম্বারটা এখানে বসাতে হবে। তো আমরা আমাদের যে 12 ডিজিটের আধার নাম্বার, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানে কিন্তু ক্লিক করব। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর এখানে আবার 6 ডিজিটের একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আমাদের ম্যানুয়ালি কিন্তু বসাতে হবে, এটা কিন্তু অটোমেটিক নেবে না। তো এখানে আমরা ম্যানুয়ালি ওটিপিটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাইন এই অপশানে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন ডকুমেন্ট সাইন্ড সাকসেসফুল। তো আমাদের যে ডকুমেন্ট সেটা কিন্তু সাকসেসফুলি এটা অ্যাড হয়ে গেছে। তো কন্টিনিউ করার পর এখানে দেখুন লিখে দিয়েছে যে congratulation Hasan Imam, your stocks account opening is under progress. তো আমাদের যে স্টক অ্যাকাউন্টটা সেটা কিন্তু আন্ডার প্রোগ্রেস আছে। Will let you know when you are ready to invest. আমরা আপনাদের জানিয়ে দেবো যে কখন আপনি ইনভেস্ট করতে পারবেন। তো এটা সাধারণত 3 থেকে 4 দিন সময় লাগে। 3 থেকে 4 দিনের মধ্যে এই ফুল প্রসেসটা হয়ে যায়। তো তারপর দেখবেন আপনার ইমেল আইডি বা আপনার মেসেজে কিন্তু একটা মেসেজ আসবে বা একটা মেল আসবে যে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমরা let's start অপশানে ক্লিক করব। Let's start অপশানে ক্লিক করার পর জাস্ট অ্যাকাউন্টটা এখন আমাদের সামনে শো করছে। পুরোপুরি কিন্তু অ্যাকাউন্টটা এখনও হয়নি, আমরা চাইলে কিন্তু এখন ইনভেস্ট করতে পারবো না। তবু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার প্রোফাইলটা পুরোপুরি চলে এসেছে। চাইলে আপনারা এখানে অ্যাড মানি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে স্টক অ্যাকাউন্টটা রয়েছে বা আপনাদের যে গ্রো অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড করতে পারেন। তারপর 3 থেকে 4 দিন পর আপনারা আপনাদের যে পছন্দ মতো শেয়ার, সেই শেয়ারটা আপনারা কিনতে পারেন বা আপনারা এখানে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। তো এই ছিল পুরো প্রসেস। আপনারা কিভাবে গ্রো ট্রেডিং অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে আমি একটা কথা বলে দিই, যদি শেয়ার মার্কেটে আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তো ঠিক আছে, অবশ্যই আপনারা শেয়ার মার্কেট করুন। আর যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে আমি বলবো যে মোটামুটি 5-6 মাস বা অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস শেয়ার মার্কেটের উপর পুরোপুরি রিসার্চ করুন, তারপর কিন্তু টাকা ইনভেস্ট করবেন। আপনার ইচ্ছা গেল আর আপনি টাকা ইনভেস্ট করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হওয়ার চান্স রয়েছে। আপনি যেমন শেয়ার মার্কেট থেকে প্রফিট করতে পারেন, তেমনি কিন্তু শেয়ার মার্কেট থেকে লসও করতে পারেন। তো যাই হোক, আমি আজকে আপনাদের সামনে পুরোপুরি দেখিয়ে দিলাম যে গ্রো ট্রেডিং অ্যাপসে কীভাবে আপনারা অ্যাকাউন্ট বানাবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।